নমস্কার, আমি মহুয়া মৈত্র বলছি। আমি আমার সমস্ত এলাকার মানুষদের জন্য একটা সতর্কবার্তা দিতে চাই। এটা কৃষক বন্ধু মৃত্যুজনিত সহায়তার সম্বন্ধে বলতে চাই, যেটা কেভিডিবি স্কিম। 18 থেকে 60 বছর বয়সে যে কোনো জন যার কৃষি জমি আছে, তার যদি মৃত্যু হয়, তবে তার পরিবারকে সরকার থেকে 2 লাখ টাকা দেওয়া যায়। এখন আমার কাছে, আমার নজরে এসছে, আর বহু জায়গা থেকে এরকম অভিযোগ আসছে, যেটা খুঁজে দেখা হলো যে এটা সত্যি, যে কেউ মারা গেলে তার বাড়িতে কোনো দালাল পৌঁছে যাচ্ছে, এমনকি পঞ্চায়েতের সাথে যুক্ত এমন ব্যক্তিও পৌঁছে যাচ্ছে এবং বলছে যে তোমার টাকাটা আমরা পাইয়ে দিচ্ছি, 2 লাখ থেকে 25,000, 30,000 আমাকে দাও। এবং অনেক সময় নিরক্ষর মানুষ, তারা টাকাটা দিচ্ছেও। এটাকে একদম বন্ধ করতে হবে। সবাইকে সতর্ক করছি, এই টাকাটা এডিএ অফিস থেকে আপনার ডিরেক্টলি ট্রেজারি থেকে আপনার অ্যাকাউন্টে যায়। কোনো ব্যক্তিকে, কোনো দালালকে, কোনো পঞ্চায়েতের কোনো কাউকে এক পয়সা দেবেন না আপনারা। আপনারা টাকা দেন বলে আরো এটা চক্রটা বাড়ছে, টাকা দেবেন না। দ্বিতীয়, এই কেভিডিবি স্কিমে বাৎসরিক যে টাকাটা ঢোকে, 10,000, 5,000, 5,000-এ দুটো কিস্তিতে ঢোকে। সেখানেও সেই দালাল বা পঞ্চায়েত জড়িত ব্যক্তি গিয়ে বলছে যে প্রথম কিস্তিটা অফিসের কাজে লাগবে বলে তার ফর্ম টর্ম ফিল আপ করতে হেল্প করছে এবং প্রথম 5,000টা নিয়ে নিচ্ছে। এইটাও আপনাদের কাউকে দিতে হবে না। আপনারা এডিএ অফিসে গিয়ে ওখানে ফর্ম ফিল আপ করার লোক আছে এবং আপনার টাকাটা ডিরেক্ট পাবেন, কাউকে এক পয়সা দেবেন না। এই কেভিডিবিতে ভীষণ একটা দালাল চক্র তৈরি হয়েছে। আমি তো আবার বলছি, পঞ্চায়েতের সাথে জড়িত অনেক ব্যক্তি আছে, আপনাদের এটা সতর্ক হওয়া উচিত। এক পয়সা কোথাও দেবেন না। Thank you very much.